স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় 13,735 শূন্য পদে Junior Associates Customer Support and Sales নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় শিক্ষিত স্নাতক পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে। বয়স হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর পরীক্ষার্থীরা সরকারি নিয়ম মেনে বয়সের ছাড় পাবেন। শুরুতে বেসিক পে 26,730 টাকা। অনলাইন আবেদন করা যাবে 7ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। প্রিলিমিনারি পরীক্ষা হবে 2025 সালের ফেব্রুয়ারি মাসে। মেন পরীক্ষা হবে 2025 সালের মার্চ অথবা এপ্রিল মাসে। পরীক্ষাগুলি এবার বাংলা ভাষাতেও দেয়া যাবে। পরীক্ষাতে বসার জন্য অনলাইন ফর্ম ফিল করতে হবে। ফর্ম পূরণের সময় জেনারেল, ওবিসি ও পরীক্ষার্থীদের 750 টাকা আবেদন মূল্য হিসেবে দিতে হবে। বাকিদের কোনোরূপ মূল্য দিতে হবে না। তাহলে তোমরা তাড়াতাড়ি আবেদন করে ফেলো। ফর্ম পূরণের শেষ তারিখ 2025 সালের 7ই জানুয়ারি।